আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের পরিচয় করাতে যাচ্ছি বাংলাদেশের উত্তরে অবস্থিত সিরাজগঞ্জ ইকোনমিক জোন, সংক্ষিপ্ত রূপ এস ই জেড এল এর সাথে। অর্থনৈতিক সম্ভাবনা, শিল্প বিকাশ ও বিনিয়োগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি দেশের অন্যতম বৃহত্তম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল এবং উত্তরাঞ্চলের শিল্পায়নের এক নতুন অধ্যায়। সিরাজগঞ্জ ইকোনমিক জোন অবস্থিত যমুনা নদীর পাড়ে, অর্থাৎ যমুনা সেতুর পশ্চিম পাশে, যা বিভিন্ন পরিবহন পথ ও রাজধানী ঢাকাসহ দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের সাথে সংযোগ সুদৃঢ় করে। এই অঞ্চলটি প্রায় এক হাজার পঁয়ত্রিশ থেকে এক হাজার একচল্লিশ একর জমির উপর তৈরি। উত্তরাঞ্চল তথা বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি শিল্প পার্ক হওয়ায় এর গুরুত্ব ব্যাপক। সিরাজগঞ্জ ইকোনমিক জোনে যে চোদ্দটি কোম্পানি জমি বরাদ্দ নিয়েছে, প্রতিটি কোম্পানির বরাদ্দকৃত জমির পরিমাণ নিচে উল্লেখ করা হলো। নাম্বার এক, নিট এশিয়া লিমিটেড, জমির পরিমাণ পনেরো একর, পোশাক শিল্প। নাম্বার দুই, অ্যাক্টিভ কম্পোজিট মিলস লিমিটেড, জমির পরিমাণ দুই একর, গার্মেন্টস শিল্প। নাম্বার তিন, রাইজিং হোল্ডিংস লিমিটেড, জমির পরিমাণ দশ একর, কম্পোজিট কারখানা। নাম্বার চার, রাইজিং স্পিনিং মিলস লিমিটেড, জমির পরিমাণ পাঁচ একর, তুলা ও বস্ত্র শিল্প। নাম্বার পাঁচ, যশোর ফিড লিমিটেড, জমির পরিমাণ ষোলো একর, প্রাণী খাদ্য উৎপাদন শিল্প। নাম্বার ছয়, মেরিনা প্রপার্টি বাংলাদেশ লিমিটেড, জমির পরিমাণ চোদ্দ একর, শিল্প কাগজ উৎপাদন। নাম্বার সাত, টেক্স টাউন লিমিটেড, জমির পরিমাণ পাঁচ একর, নিট গার্মেন্টস শিল্প। নাম্বার আট, M K chemical industries limited, জমির পরিমাণ চার একর, রাসায়নিক দ্রব্য উৎপাদন। নাম্বার নয়, রাতুল ফেব্রিক্স লিমিটেড, জমির পরিমাণ পাঁচ একর, গার্মেন্টস আনুষঙ্গিক ও প্যাকেজিং সামগ্রী। নাম্বার দশ, স্কোয়ার অ্যাক্সেসরিজ লিমিটেড, জমির পরিমাণ পাঁচ একর, গার্মেন্টস আনুষঙ্গিক ও প্যাকেজিং সামগ্রী। নাম্বার এগারো, স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড, জমির পরিমাণ সাত একর, ইলেকট্রনিক্স ও গৃহস্থালী যন্ত্রপাতি। নাম্বার বারো, স্বামী আহমেদ, জমির পরিমাণ দুই একর, খাদ্য শিল্প। নাম্বার তেরো, কন্টিনেন্টাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, জমির পরিমাণ আট একর, তৈরি পোশাক শিল্প। নাম্বার চোদ্দো, অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড, জমির পরিমাণ পাঁচ একর, জুতা ও চামড়াজাত পণ্য শিল্প। বিশেষ দ্রষ্টব্য, যারা চাকরির উদ্দেশ্যে সিরাজগঞ্জে আসতে চান তাদের উচিত এখন থেকেই এসব প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখা এবং খোঁজ নেওয়া কবে তারা সিরাজগঞ্জে কারখানা স্থাপন করছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। অনেক ধন্যবাদ।